টাঙ্গাইলের এক প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা রিজান হোসেন, যার চোখে আজ কোটি স্বপ্নের জাল বুনছে গোটা এক ক্রিকেট পাগল জাতি, যাকে ভাবা হচ্ছে আগামী দিনের বাংলার বেন স্টোকস। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং তিন দিক থেকে যিনি হতে পারেন বাংলাদেশের আগামী দিনের সবচেয়ে বড় ক্রিকেট তারকা। তিন ফরম্যাটে বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়া সাকিব আল হাসান, একুশ শতকের অন্যতম সেরা স্পিন অলরাউন্ডার ভাবা হয় তাকে। ব্যাটিং ও বোলিং দুই দিক থেকে দীর্ঘ দেড় যুগ দেশকে সাপোর্ট দিয়ে হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। তার পথ ধরে হালের মেহেদী হাসান মিরাজ কিংবা মোসাদ্দেক হোসেন সৈকত সহ ঘটেছে আরও একাধিক ক্রিকেটারের আগমন। কিন্তু বরাবরই আক্ষেপ ছিল একজন পেস বোলিং অলরাউন্ডারের। বহুজন আশা দেখালেও দীর্ঘস্থায়ী হতে পারেননি জাতীয় দলে। এবার সেই অপেক্ষার অবসান ঘটিয়ে জাতীয় দলে আসতে যাচ্ছেন রিজান হোসেন। ব্যাট হাতে ঝড় তোলার পাশাপাশি বল হাতেও প্রতিপক্ষের ব্যাটসম্যানদের কাঁপিয়ে দিতে পারেন এই তরুণ। সম্প্রতি অনূর্ধ্ব উনিশ দলের হয়ে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। শেষ আট ইনিংসে তিনি করেছেন সাতাত্তর দশমিক এক ছয় গড়ে চারশো তেষট্টি রান। এর পাশাপাশি নিয়েছেন বারোটি উইকেট, যা এক কথায় অবিশ্বাস্য। ব্যাটিংয়ের ধার, বোলিংয়ের নিখুঁত লাইন লেংথ আর ফিল্ডিংয়ে তৎপরতা, সব মিলে তিনি যেন বাংলাদেশের পরবর্তী বড় তারকা হয়ে ওঠার সব যোগ্যতাই রাখেন। কিছুদিন আগে দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে পঁচানব্বই রানের ইনিংস খেলার পাশাপাশি পাঁচ উইকেট শিকার করে দলকে চ্যাম্পিয়ন করে বড় ভূমিকা রেখেছিলেন। যেই পারফরমেন্স তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করতে বাধ্য করেছে সবাইকে। বিশেষ করে বিগ ম্যাচে নিজের সেরা খেলাটা বের করে আনতে পারা, এটাই তো বড় খেলোয়াড়দের গুণ। আর সেই লক্ষণটাই দেখা যাচ্ছে রিজানের মধ্যে। যেমন বেন স্টোকস ইংল্যান্ডের জন্য বারবার বিশেষ মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দেন, তেমনি রিজানের মধ্যেও সেই আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা দেখা যায়। টাঙ্গাইল থেকে উঠে আসা এই তরুণ ক্রিকেটারের যাত্রা শুরু হয়েছিল টেপ টেনিস দিয়ে। ধাপে ধাপে বয়সভিত্তিক ক্রিকেটে জায়গা করে নেন, পরে অনূর্ধ্ব উনিশ দলে নিজের অবস্থান পাকা করেন। অলরাউন্ডার হিসেবে ব্যাটিং বোলিং দুই দিকেই ধারাবাহিকতা দেখাচ্ছেন তিনি। নিজেকে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে গড়ে তুলতে কঠোর পরিশ্রম করছেন রিজান। দলের প্রয়োজনে মিডিয়াম পেসে উইকেট শিকার করার সঙ্গে টপ অর্ডারে ব্যাট হাতেও অবদান রাখতে পারেন দারুণভাবে। রিজানের অনুপ্রেরণার জায়গাও প্রিয় ক্রিকেটার বেন স্টোকস। ইংলিশ অলরাউন্ডারের মতোই চাপের মুহূর্তে দলের হয়ে ম্যাচ জেতানো ক্রিকেটার হতে চান রিজান। সতীর্থদের সঙ্গে বোঝাপড়াও দারুণ, যা দলকে আরও শক্ত করে তুলছে। বাংলাদেশ দলের অনেক সময় অভাব অনুভূত হয় এমন একজন অলরাউন্ডারের, যিনি ব্যাট ও বল দুই বিভাগে সমান প্রভাব ফেলতে পারেন। সেই জায়গাটা পূরণ করার মতো সামর্থ্য রিজান হোসেনের আছে বলেই বিশ্বাস করছেন অনেক ক্রিকেট বিশেষজ্ঞ।
তার স্টাইল, শরীরী ভাষা এবং খেলার প্রতি দৃষ্টিভঙ্গি সবই আধুনিক ক্রিকেটের সঙ্গে দারুণভাবে মেলে যায়। এখন প্রয়োজন সেই ধারাবাহিকতা ধরে রেখে আগামী দিনে আরও বড় তারকা হয়ে ওঠা। সামনে যুব বিশ্বকাপ, প্রত্যাশা করা যায় সেখানেও নিজের এমন ধারাবাহিকতা বজায় রেখে দলকে এনে দিবেন বড় কিছু।